নির্দেশ দিয়েছেন। আপনারা অনেক কষ্ট করে লন্ডন থেকে আসেন, ইতিহাসের সর্ববিবরণী দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন বাংলাদেশ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল ভাই।
ভালো লাগতেছে, হাজার হাজার নানিয়ারচর উপজেলা থেকে লোক আসতেছে। আমি খুব আনন্দে, খুব খুশি আমরা নানিয়ারচর এলাকাবাসী।
এই রাঙামাটি জেলা বিএনপির উদ্যোগে যে বিশাল জনসভায় নানিয়ারচর থেকে প্রায় পাঁচ ছয় হাজার লোকের আগমন। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের গাড়ি বহর আসতে আছে, গাড়ি বহরে আপনাদের পঁয়ত্রিশটা গাড়ি আছে বহরে। আমরা সব এখান থেকে শান্তিনগর থেকে আমরা মিছিল নিয়ে আমরা আমাদের সমাবেশ স্থলে পৌঁছব।
আচ্ছা, পাঁচ
তিনি নির্বাচন করবেন, তিনি নির্বাচিত হবেন, কি কথা ঠিক তো? হাত তুলে দেখান, হাত তুলে দেখান, ওই ওখানে আছে। ইনশাল্লাহ চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছে। সংগ্রামী আজকের এই এই সভার জনসভার যিনি সঞ্চালনা করছেন বিএনপির খুন করেছেন, আপনাকে শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার যারা দোসর আছে।
নির্বাচন দিয়ে আবার বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করেন, কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য
কাজে অন্তর্বর্তীকালীন সরকার এইসব দৃষ্টি না করে শুধু সংস্কারের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার কোথায় হবে? আপনি কি অর্ডিন্যান্স দিয়ে এই সংস্কার চালু করবেন?
আজকের এই সমাবেশ দাবি করে আগামীতে দ্রুততম সময়ে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছে।
পারি, ঐক্যবদ্ধ হতে পারি। এটাই হচ্ছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দূরদৃষ্টি এবং তারই সুযোগ্য উত্তরসূরি ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশকে আরো উচ্চতর মর্যাদায় নিয়ে যাবেন, আমি বিশ্বাস করি।
জাতীয়তাবাদী দলের আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি,
আমাদের নেতা জনাব তারেক রহমান, এই যে আপনারা অনেক পরিশ্রম করতে পারেন, অনেক পরিশ্রম করতে পারেন, তাই না? কম করার ক্ষমতাকে কাজে লাগিয়ে এই পার্বত্য চট্টগ্রামকে আমাদের নেতা জনাব তারেক রহমান এই এশিয়ার একটি ধনী অঞ্চলে পরিণত করবেন। আসুন না আমরা সেই অপেক্ষায় থাকি। আমি বলি আমি বলি ভাই, এটা আবার কি খেলা? আমি আবার খোঁজ খবর নিয়ে দেখলাম কোনো খেলা টেলা আছে নাকি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হকি খেলা, বাস্কেটবল খেলা। পরে খোঁজ খবর নিয়ে দেখি, আরে ভাই এই খেলা তো সেই খেলা না, এই খেলা হচ্ছে অস্ত্রের খেলা। খেলা হবে আমাদের ভয় দেখায়। আমরা বলেছি, আমরা খেলা বলতে ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, হাডুডু এগুলো বুঝি, আমরা অস্ত্রের খেলা বুঝি না।
মতো নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ নেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্বাচন দিয়ে আবার বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করেন, কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য
ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেখানেই বাংলাদেশ এবং বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয় সেখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে নামতে বাধ্য হচ্ছে। স্বৈরাচার হাসিনা তার বিশাল প্রশাসনিক কাঠামো এবং গুন্ডালীগ, পান্ডালীগ, ছান্ডালীগ নিয়েও শেষ কুল শেষ রক্ষা হয় নাই। আপনারা সে পথে যাবেন না, দয়া করে জনগণের মনের ভাষা বুঝতে শিখুন। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনে তারিখ ঘোষণা করে একটি জনগণের
স্থিতিশীল থাকে। এটা পরস্পর পরস্পর সম্পর্ক যুক্ত। আর এই দুটো বিষয় যদি এক হয়।
কাছে আহ্বান রাখবো, এই বিশাল জনসভায় আজকে আমরা খুবই আনন্দিত এবং আমরা উদ্বুদ্ধ হয়েছি। আপনারা জানেন সারা দেশব্যাপী কর্মসূচি চলছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।